ছোট ছোট বাচ্চাদের ড্রেসগুলো এত সুন্দর আর মজা লাগে দেখতে, মনে হয় যে একদম সারাক্ষণ তাকিয়ে থাকি, এত সুন্দর সুন্দর বাচ্চাদের জামা। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে খুবই সুন্দর বাচ্চাদের ড্রেস দেখাবো, আর এখানে টোটালি 60টা ড্রেস আছে। তাহলে চলো প্রথমে এক এক করে তোমাদেরকে ড্রেসগুলো দেখিয়ে দিই। আর বিগত কিছুদিন যাবৎ আমি ভিডিও দিতে পারছি না, কেননা আমার চতুর্থ বর্ষ মানে অনার্স চতুর্থ বর্ষ ফাইনাল পরীক্ষা শুরু হয়ে গেছে, আর একটু ঝামেলার মধ্যে আছি, যার জন্য আমি দিতে পারছি না। মানে পরীক্ষার চাপ তো অনেক বেশি, তো ওই জন্য আসলে হয়ে উঠছে না। তো এই দেখো, এইটা হচ্ছে কুশি কাটার জামা। তো এটা হচ্ছে মেক্সি টাইপের, ছোট বাচ্চাদের হয় না ওই রকম। দেখো কুশি কাটার গলা কিন্তু আলাদাভাবে করা আছে। আর এখানে দেখো এগুলো হচ্ছে কুশি কাটা দিয়েই কিন্তু গোলাপ করা আছে, বুঝতে পারছো কতটা সুন্দর। আর এই যে এখানে যে ছেটানো ফুলগুলো দেওয়া আছে না, সেগুলোও কিন্তু কুশি কাটা দিয়েই করা। এমনকি জামাটির নিচের দিকে দেখো লেস করা আছে, সেগুলো কিন্তু কুশি কাটার করা। তো এগুলোর প্রত্যেকটা ভেতরে দেখো পুঁথি দেওয়া আছে। তো সুন্দর এই হলুদ কাপড়ের ওপরে জামাটি তোমাদের কেমন লাগলো আমাকে জানিয়ে দাও। আর এই জামার কাপড়গুলো হচ্ছে ভয়েল কাপড়। তো এই দেখো এটা হচ্ছে গোলাপি রঙের আরেকটা, আর এখানে কুশি কাটা ফুলকারি মিক্সড করা আছে। মানে এখানে দেখো ফুলের থোকা আছে, ডলার আছে, এমনকি জামার নিচের দিকটা দেখো কুশি কাটা, মানে প্রত্যেকটা জামার নিচে কিন্তু কুশি কাটা আছে। হ্যাঁ, আর গলাটিতে দেখো, গলাটিতেও আমি কুশি কাটার কাজ করিয়েছি। আর এইখানে দেখো ফুলগুলো একটু আলাদা রকম, ফুলগুলো আলাদা রকম বলতে এগুলো কিন্তু গোলাপ গোলাপ ফুল। হ্যাঁ, তো এই যে কুশি কাটার ফুলগুলো আছে না, এগুলো কিন্তু ভিন্ন ভিন্ন রকমের হয়। যেমন ধরো যে কোনোটা তারা টাইপের হয়, কোনোটা চারকোনা হয়, কোনোটা এমনি পাপড়ি পাপড়ি হয়, আবার কোনোটা গোলাপ হয়। তো এগুলো মূলত গোলাপ করে করা, ওই জন্য বেশি ভালো লাগছে, বুঝতে পারছো কতটা সুন্দর। তো এবার দেখাই, এখন যে গলাটা তোমাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে রংধনু গলা। হ্যাঁ, তো রংধনু বলতে এখানে কিন্তু বিভিন্ন কালারের দেখো সুতা দিয়ে গলাটা করা হয়েছে। আর এখানে যে যে কালারের সুতার ব্যবহার করা হয়েছে না, সেই কালার দিয়ে কিন্তু মাল্টি সুতার কাজ করা হয়েছে ফুলে। আর কুশি কাটার লেসে কিন্তু বাসন্তী হলুদ সুতা দিয়ে করা হয়েছে। এখানে দেখো গলাটির মাঝখানে তিনটা করে গোলাপ বসিয়ে দিয়েছি। আর আমার না এরকম রংধনু গলা কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে গলার মতো করে যে এই যে ফুলগুলো দেওয়া হয়েছে না, মাল্টি করে তারা ফুলগুলো, শাটিং ভরা ডলার এগুলো দেওয়া হয়েছে, এগুলোতে কিন্তু বেশি ভালো লাগছে বলো। এখানে দেখো কত কালারের সুতার কাজ করা। তো কেমন লাগলো সুন্দর লাল জামাটি বলে দিও। আর এইবার দেখো তোমাদেরকে দেখাই কমলা রঙের একটা জামা। তো এখানে দেখো গলাটিতে কিন্তু দুই রঙের সুতা ব্যবহার করা হয়েছে, কমলা আর সাদা। আর এখানে ফুলগুলো দেখো দুই রকমের, কমলা সাদা।
আর এইখানে জামাটিতে দেখো, জামাটির নিচের দিকেও কিন্তু কুশি কাটার কাজ রয়েছে, ছেটা ফুলও কিন্তু কুশি কাটার কাজ রয়েছে। আর ছেটা ফুল দেওয়া হয়েছে মূলত দুই রকমের ডিজাইন, দেখো একটা তারা তারা আছে আর একটা ছোট্ট গোলাপের কলি আছে। আমি দুই রকম করে মিলিয়ে মিলিয়ে করেছি, মানে এরকমভাবে না মনে হয়েছে যে আনকমন লাগবে, তো আমি আমার ইচ্ছা মতন করেছি। কেমন লাগলো আমাকে জানিয়ে দিও। এবার দেখো তোমাদেরকে সুন্দর এই যে বাসন্তী হলুদের ওপরে করা জামাটি দেখায় বাচ্চাদের। তো আজকে হ্যাঁ যে জামাগুলো দেখাচ্ছি এগুলো মূলত 2 বছরের জামা। তো তোমরা যারা যারা আমার থেকে সুন্দর এই বাচ্চাদের জামাগুলো নিতে চাও তারা আমার ফেসবুক পেজে ইনবক্স করবা। আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, নামও হচ্ছে Sijas Hand Crafts, পেজটিও ফলো করে দিও। এখানে দেখো বাসন্তী হলুদের ওপরে কিন্তু এই যে গলাটিতে দেখো 3 রঙের সুতা দেওয়া আছে, আর যে যে সুতা দেওয়া আছে না সেগুলো দিয়ে কিন্তু সেলাইয়ের কাজ করা হয়েছে। তো কুশি কাটাও দেখো হলুদ করে করা, তো কেমন লাগলো জানিয়ে দাও। এবার চলো তোমাদেরকে স্নিগ্ধতার একটু ছোঁয়া দিয়ে আসি, মানে হচ্ছে সাদা রং। তো এখানে দেখো যে গলাটা আছে না, সেই গলাটাও কিন্তু রংধনু, তো শুরুতে দেখাইলাম ঠিক ওই রকম। আর এই যে সাদা জামাটা আছে না, এটাতে কিন্তু দেওয়া হয়েছে গুজরাটি সেলাই, বুঝতে পারছো, গুজরাটি। আর তারপরে এখানে দেখো ডলার বসানো হয়েছে ছেটানো। তো কেমন লাগছে অবশ্যই জানিয়ে দিও। একটা আপুর কিন্তু কাস্টমাইজ করা এগুলো বাচ্চার জামা। তো একটা আপু তার পিচ্চি সোনামণির জন্য 2 বছরের জন্য তো আমার কাছে বলেছিল, তো তার মনের মতো করে ইচ্ছা মতো করে মানে সে যেমনটা চেয়েছিল সেরকমভাবে দেওয়ার চেষ্টা করেছি। তোমাদের মতামত কিন্তু অবশ্যই দিবা, হ্যাঁ, যে তোমাদের ভালো লাগছে নাকি খারাপ লাগছে। এবার চলো একটা মিষ্টি রঙের জামা তোমাদের সাথে শেয়ার করি। এই জামাটির গলাটি দেখো দুই রকমের, মানে এখানে মিষ্টি আর এখানে সাদা আছে, আর ফুলগুলো কিন্তু একটু ভিন্নতা আছে, দেখো খেয়াল করে দেখো। ফুলে কিন্তু আমি গোলাপ দিয়েছি বেশ বড় বড় করে, জামার নিচে সাদা দিয়ে কুশি কাটা। আর এখানে কিন্তু গোলাপ দুই রকমের দেখেছো, এই যে গোলাপি সবুজ দিয়ে একটা মিশ্রিত করা উপর লাইন, আর একটা হচ্ছে সাদা দিয়ে করা। তো এই তো চেষ্টা করেছি ভালো মতোই করে করার, জানি না কেমন হয়েছে, তোমাদের মতামতের অপেক্ষায় থাকবো। আর এখানে দেখো যে তারা তারা করে ফুলগুলো আছে সেগুলোর প্রত্যেকটাতে পুঁথি দেওয়া আছে। আর সব থেকে মজা লাগে আমার এই যে এই গোলাপটা দেখতে, হ্যাঁ এটা দেখেছো কত সুন্দর, মানে এরকম পরিপাটি গোলাপ কিন্তু সত্যি অসম্ভব লাগে। আজকে তোমাদেরকে যে জামাগুলো দেখাইলাম না, প্রত্যেকটা কিন্তু ভয়েল কাপড়ের উপরে করা। তো এই দেখো সবগুলো জামা একসাথে রাখার পরে কতটা ফুটন্ত মনে হচ্ছে না বলো? তো তোমাদের কোনটা বেশি ভালো লাগছে আমাকে কিন্তু জানিয়ে দিবা, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে শেয়ার করে দিও। আর অবশ্যই আমাকে বলবা হ্যাঁ, যে এখানে যে ৭টা জামাটা দেখাইলাম তার মধ্যে কোনটা সব থেকে বেশি সুন্দর। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তাহলে আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আর সব সময় এভাবেই পাশে থাকো। আল্লাহ হাফেজ।